দৈনিক আজকের বাংলা পত্রিকার সাতকানিয়া প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান সাংবাদিকতার পাশাপাশি হাতে নিয়েছেন কাস্তে। চট্টগ্রামের সাতকানিয়ার দক্ষিণ রূপকানিয়ায় ধান কাটার মৌসুমে দেখা গেছে তাকে মাঠে ঘাম ছড়াতে। তিনি বলেন, কাজে লজ্জা নেই, লজ্জা অলসতায়। যে মাটি আমাদের বাঁচায় সেই মাটির জন্য ঘাম ছড়ানোই গর্ব। স্থানীয়রা জানান, মিজানুর রহমান সবসময় সমাজের উন্নয়ন ও ইতিবাচক পরিবর্তনে কাজ করেছেন। তারা বলেন, তিনি শুধু সংবাদকর্মী নন, একজন নিবেদিত সমাজসেবক। তার মতো মানুষই তরুণদের অনুপ্রেরণা দিতে পারে। দীর্ঘদিন সাংবাদিকতা ও সমাজসেবায় যুক্ত মিজানুর রহমান এখন গ্রামে ফিরে আত্মনির্ভরতার দৃষ্টান্ত স্থাপন করছেন। এক স্থানীয় যুবক বলেন, মিজান ভাই দেখিয়েছেন পরিবর্তন শুধু লেখায় নয়, কাজে সম্ভব। তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।